ছানি অপারেশনের পর দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন রংপুরের হারাগাছের আক্কাস আলী, শ্যামপুরের ইয়াসুব আলী, জায়গিরহাটের মেহরুন নাহার ও লালমনিরহাট কালীগঞ্জের আক্তার আলী। সেনাবাহিনীর ৬৬ পদাতিক ডিভিশনের জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে তাদের সম্মিলিত সামরিক হাসপাতালে বিনামূল্যে ছানি অপারেশন সহ চশমা, ওষুধের ব্যবস্থা করা হয়েছে।
টাকার সমস্যার জন্য আমি করতে পারিনি। আমি আল্লাহর রহমত সেনাবাহিনীর ওসিলায় আমি চোখ ভালো করছি।
স্যার দেখার পর ছানি ছানি হচ্ছে, মানে বিনা পয়সায় অপারেশন হইবে। এখন চারিপাকে ভালো, এখন ভালো দেখতেছি ভালো।
স্যার একটু ওষুধপাতি খাইছি, কোনো কার্যকরী হয় নাই। তো এখনও মাইকিং শুনি আমি আনছিলাম স্যার, তো এখন মানে খুব ভালো, এখন অপারেশন হয়ে গেছে, খুব ভালো দেখতে পাচ্ছি স্যার।
আমার কোনো টাকা পয়সা লাগে নাই। ইনশাল্লাহ সেনাবাহিনী এই দিয়ে ধন্যবাদ। দেখশন যা করছে, আমাদের উপরে পরিশ্রম করছে বেশি।
বুধবার ৬৬ পদাতিক ডিভিশনের GOC area commander major general Mohammad Kamrul Hasan operation পরবর্তী রোগীদের সাথে কুশল বিনিময় করেন। সেনাবাহিনীর চক্ষু সেবা ক্যাম্প ও ছানি অপারেশন কার্যক্রম অব্যাহত রাখার কথা জানিয়েছেন সংশ্লিষ্টরা।
যাদের চোখের ছানি অপারেশন করা প্রয়োজন এবং তারা যারা অসহায়, এর মধ্যে প্রাথমিক পর্যায়ে আমরা এই চারজন রুগীকে বিনামূল্যে আমাদের সম্মিলিত সামরিক হাসপাতাল রংপুরে চিকিৎসা সেবা মানে অপারেশন, চোখের অপারেশন করা হয় এবং পর্যায়ক্রমে আমরা বাকিদেরও এই অপারেশনটা সম্পন্ন করার প্রক্রিয়াধীন রয়েছে এবং রমজানের পরে আমরা পর্যায়ক্রমে করব এবং একই পদ্ধতিতে আমাদের যে চক্ষু ক্যাম্প, এটাও আমাদের অব্যাহত থাকবে।
গত ২০ ফেব্রুয়ারি রংপুর নগরীর শীতল ক্যান্টনমেন্ট ডায়াগনস্টিক সেন্টারে বিনামূল্যে চক্ষু সেবা ক্যাম্প করে সেনাবাহিনী। এতে ৩৩৬ জন রোগীকে চিকিৎসা সেবা, ঔষধ ও চশমা দেয়া হয়। এরই ধারাবাহিকতায় সিএমএইচে প্রথম পর্যায়ে ৪ জন রোগীকে চোখের ছানি অপারেশন করা হয়। রংপুর থেকে মেরিনা লাভলী, চ্যানেল আই.